আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসছি মাতাব্বর হাট মেঘনা নদীর তীরে। সাথে আছেন রিয়াদ মামু এবং অ্যানি। তো বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই দেশের প্রতিটি অঞ্চলেই কোনো না কোনো নদী প্রবাহিত হচ্ছে, আর সে নদীর তীরে গড়ে উঠেছে জনপদ, হাট বাজার আর অসাধারণ প্রাকৃতিক পরিবেশ। এমনই একটি স্থান হলো মাতাব্বর হাট, যা মেঘনা নদীর তীরে অবস্থিত। এ হাট শুধু কেনাবেচার স্থান নয়, বরং এটি একটি জীবন্ত সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের প্রতিচ্ছবি। প্রাকৃতিক পরিবেশ ও নদীর দৃশ্য। মেঘনা নদীর তীরে অবস্থিত মাতাব্বরহাটের প্রাকৃতিক পরিবেশ সত্যি মনোমুগ্ধকর। নদীর পার ঘেঁষে সারি সারি কাশবন আর তালগাছ, মাঝে মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পুরনো শিরিষ ও বটগাছ, সব মিলিয়ে এক অনন্য দৃশ্যপট তৈরি করে। নদীর প্রবাহমান জলরাশি, মাঝে মধ্যে জেলেদের নৌকা আর দূরের হরিণার চর যেন প্রাকৃতিক সঙ্গে মানুষের এক নিবিড় বন্ধনের চিহ্ন। সকালের দিকে নদীর কুয়াশাচ্ছন্ন পরিবেশ এক রূপকথার মতো লাগে। আবার বিকেলবেলা সূর্য যখন মেঘনার জলে লাল আভা ছড়িয়ে দেয়, তখন সেই দৃশ্য যেন কাউকে মোহিত করে। হাটের জীবনধারা ও লোকজন সংস্কৃতি। প্রতিটি সপ্তাহে নির্দিষ্ট দিনে বসে এই হাট। আশেপাশের মানুষ, গ্রামের মানুষ পণ্য বিক্রি ও কেনাকাটার জন্য এখানে জড়ো হয়। মাছ, সবজি, ধান, চাল, নানা রকম কুটির শিল্প জিনিস সবকিছুই পাওয়া যায় এখানে। স্থানীয় নারীরা শাক পাতা, দুধ, হাঁস মুরগি নিয়ে আসে, আর পুরুষেরা আনে মাছ, গরু কিংবা হস্তশিল্প। হাটের চারপাশে চায়ের দোকান, মিষ্টির দোকান আর শিশুদের জন্য খেলনার ছোট স্টল বসে। গ্রামের কিশোর তরুণেরা এখানে আড্ডা দেয়, কেউ আবার নদীর তীরে বসে গান গায় কিংবা বাঁশির সুর তোলে। নদী ঘেঁষা কৃষি ও জীবনযাপন। মাতাব্বর হাটের আশেপাশের এলাকার মানুষ মূলত কৃষিজীবী। মেঘনার উর্বর পলিমাটি তাদের জমিকে করে তোলে ফসল উৎপাদনে সমৃদ্ধ। ধান, পাট, শাকসবজি চাষ হয় এখানে। বর্ষাকালে নদী প্লাবিত হলে জমিতে আসে পলি, যা পরবর্তীতে ফসল ফলাতে সাহায্য করে। নদী থেকে পাওয়া যায় মাছ এবং নদী ঘেঁষা চরাঞ্চলের সবজি তাদের জীবনযাত্রার অংশ। চরাঞ্চল ও পরিবেশগত বৈচিত্র্য। মেঘনা নদীর পাড়ে আছে বেশ কিছু ছোট ছোট চর। এসব চর বর্ষার সময় পানিতে তলিয়ে যায়, কিন্তু শুষ্ক মৌসুমে তা আবার উকি দেয়। চরের মধ্য দিয়ে চলে গরু মহিষের পাল, ঘাস খাওয়া, চর কাটন, এইসব প্রাণী গ্রামীণ জীবনের এক চিত্র। অনেক পরিবার এই চরে গরু মহিষ চড়ায়, শাকসবজি চাষ করে। পর্যটন ও ভবিষ্যৎ সম্ভাবনার দিক থেকে বলতে গেলে মাতাব্বরহাট এবং এর আশেপাশের পরিবেশ পর্যটকদের জন্য এক আকর্ষণীয় স্থান হতে পারে। নদীর পাড়ে বেড়ানোর পাশাপাশি নৌকা ভ্রমণ, হাট পরিদর্শন এবং স্থানীয় খাবার উপভোগ করার ব্যবস্থা থাকলে এটি এক অসম্ভব পর্যটন কেন্দ্র হতে পারে। পরিবেশ রক্ষা ও পরিকল্পিত ব্যবস্থাপনা থাকলে এটি হতে পারে একটি প্রাকৃতিক ও সাংস্কৃতিক ঐতিহ্য। মাতাব্বর হাট কেবল এটি বাজার নয়, এটি একটি ঐতিহ্য, ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের আধার। মেঘনা নদীর তীরে গড়ে ওঠা এই হাট তার আশেপাশের পরিবেশ সহ গ্রামীণ জীবনের এক জীবন্ত প্রতিচ্ছবি বহন করে। একে রক্ষা করা এবং এর পরিবেশ ও সংস্কৃতিকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আপনি যদি কখনো মেঘনার ধারে আসেন তবে মাতাব্বর হাট ঘুরতে আসতে ভুলবেন না। আমাদের এই মাতাব্বর হাট মেঘনা নদীর তীরে আসতে হলে লক্ষ্মীপুর জেলা হয়ে কমলনগর উপজেলা হাজিরহাট বাজার থেকে 1 কিলোমিটার পশ্চিমে মাতাব্বর হাট রোড, রিস্কালা ভাইদেরকে বললে নিয়ে আসবে।